মুরাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আমাদের আন্তর্জাতিক সন্ত্রাসবাদী আনন্দমর্গ বলেছেন আজকে ত্রিপুরাবাসী তথা গোটা ভারতবাসী কারা সন্ত্রাসবাদী সেটা জেনেছে কারণ এই কমিউনিস্ট পার্টি হচ্ছে এক নম্বর সন্ত্রাসবাদী তার বহু প্রমাণ আছে উনিশশো সালে আমাদের আনন্দবর্গের পাঁচজন সন্ন্যাসীকে পুরুলিয়ায় হত্যা করেছিল উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে কৃষি বিজ্ঞানী। স্বর্ণপদক প্রাপ্ত কৃষি বিজ্ঞানী অসীমানন্দ ওদূতকে মেরেছিল উনিশশো বিরাশি সালে জন সন্ন্যাসীকে এরা নিঃশংসভাবে খুন করেছিল আর ওরা বলে আজকে আমরা সন্ত্রাসবাদী ওরাই সন্ত্রাসবাদী তার প্রমাণ ত্রিপুরা এই ত্রিপুরাকে ওরা নিজাতি তথ্যের ভিত্তিতে পাহাড়ি এবং বাঙালির ভিত্তিতে ওরা ভাগ করেছিল আশির জুনের দাঙ্গার জন্য ওরাই দায়ী এবং সেদিন প্রয়াত মুখ্যমন্ত্রী নীপেন চক্রবর্তী সেদিন দমদম বিমানবন্দর থেকে নেমে সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছিলেন যে আমি যদি উগ্রমন্ত্রীর হতে কাছে জন্ম নিতাম তাইলে আমি নিজেই উগ্রমন্ত্রী হতাম এই হচ্ছে এদের চরিত্র এরা এদের চরিত্র চিরকাল এরা দেশের সাথে জনসাধারণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আজকে গত ত্রিশ আগস্ট আমরা বাঙালির যেহেতু দেড় ঘন্টা বৃষ্টির মধ্যে যেহেতু বড় মিছিল দেখে এরা পাগল হয়ে গেছে ভাবছে এরা সামনে দিয়ে ক্ষমতাতে আসবে ত্রিপুরার মুখে এরা আর কোনোদিন ক্ষমতাতে আসতে পারবে না কারণ এই কমিউনিস্টটা হলো মানবতার শত্রু জড়বাদী আর যারা যে তার দৃষ্টান্ত প্রমাণ উনিশশো বিরাশি সালে সত্রজন সন্ন্যাসীকে ওরা হত্যা করেছিল তার জেরে এই প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সতেরো দিন নিত্য যন্ত্রণা কাতরাতে কাতরাতে প্রমোদ দাসগুপ্ত এই চীনের বাসিমলা হয়ে এই ভারতবর্ষে এসেছিলেন আর মানিক সরকার তো কোন চাই তাই এত বড়ো কথা যদি আর ফারদার আমরা এই ধরনের কোনো কথা আনন্দমার্গ সম্পর্কে শুনুমতা বৃহত্তম আন্দোলনে আমরা আমরা তৈরি আছি আমরা বৃহত্তম আন্দোলনে যাব এবং যত তাড়াতাড়ি এই আজকে কমিউনিজম মার্ক্সবাদ আজকে প্রি যে দকাল মৃত্যু ঘটেছে এই মৃতদেহটাকে সমাজের থেকে যত তাড়াতাড়ি ছড়িয়ে ফেলা যায় ততই জনগণের জন্য মঙ্গল আজকে ভারতবর্ষের বুকে এরা যখন দেশভাগ হয়েছিল এরা এই দিনই বিশ্বাসঘাতকতা করেছিল লড়কে লেঙ্গে পাকিস্তান মুসলিমদের জন্য আত্মনিয়ন্ত্রণ আর আনন্দমর্গ হচ্ছে একটা আধ্যাত্মিক সংগঠন সারা পৃথিবীতে একশোটা বিরাশিটা দেশে আনন্দমার্গের শক্ত বিচের উপরে দাঁড়িয়ে আছে তাই যদি আনন্দমার্গ সন্ন্যাসী আনন্দমার্গে যদি সন্ত্রাসবাদী হয় তাহলে একশোটা বিরাশি দেশের লোক সন্ত্রাসবাদী তাই আজকে দিকে দিকে এদের বিরুদ্ধে ধিক্কার শুরু হয়েছে গতকালকে কলকাতাতেও হয়েছে প্রতিদিন এই মানিক সরকারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আজকে কুশুগলুগুলোকে দাহ করা হবে এই আমার